এই হ্যালো সোনা, বলছি তোর মেকআপ ভিডিওতে যে হেয়ার স্ট্রেটনারটা দেখি, ওটা কি এখন তোর কাছে আছে? ওটা ওটা তো আমারই হেয়ার স্ট্রেটনার, ওটা আমার কোথায় যাবে? আমার কাছেই আছে। আহ, কেন রে? আর বলিস না, আমার একদম নতুন হেয়ার স্ট্রেটনার, এক বছরও হয়নি ইউজ করতে গিয়ে খারাপ হয়ে গেছে। আচ্ছা শোন না, বলছি তোরটা একটু দিবি রে ইউজ করতে? দেখ আমারটা আসলে অনেকটা পুরনো হয়ে গেছে তো, অল্পতেই গরম হয়ে যায়, তো তুই যদি পারিস হ্যান্ডেল করতে তুই নিয়ে যাস, আমার বাড়িতে তো পড়েই আছে, নিয়ে যা। ঠিক আছে, তাহলে আজকেই যাচ্ছি, তোর বাড়ি থেকে গিয়ে নিয়ে আসছি, ঠিক আছে? আ- আজকেই? আ- আসলে কি বলতো, পরশু দিনে আমার একটা বিয়ে বাড়ি পড়েছে, ওখানেই চুলটা স্ট্রেট করতাম আর কি। তো আজকে আমি যাচ্ছি, তো বাড়ি থেকে নিয়ে আসবো, ঠিক আছে? হ্যাঁ ঠিকই আছে, বাট আমাদের বাড়িতে এখন আসতে হলে হেলিকপ্টার নিয়ে আসতে হবে কিন্তু। আর বলছি হেলিকপ্টার নিয়ে যদি আসতে পারিস তাহলে আমাদের জন্য ত্রাণ হিসেবে দু কেজি আলু পেঁয়াজ নিয়ে আসিস মনে করে। হ্যাঁ হ্যাঁ, কি কী বলছিস, ত্রাণ হিসেবে আলু পেঁয়াজ নিয়ে যাবো? উম, মানে মানে আমরা তো মিশনপল্লিতে থাকি, আর মিশনপল্লি এখন দ্বারকানগরী হয়ে গেছে। তো তুই যদি হেলিকপ্টার নিয়ে আসতে পারিস তাহলে আমাদের জন্য ত্রাণ হিসেবে দু কেজি আলু পেঁয়াজ নিয়ে আসিস, কারণ খাবার দাবার স্টক করে রাখতে হচ্ছে তো, কবে জল নামবে কেউ জানে না। তো দেখ চেষ্টা করে যদি আসতে পারিস তো ভালোই হয়। আ- আচ্ছা আচ্ছা ঠিক আছে, অ- অ- অসুবিধা নেই, আমি প- পরে নিয়ে নেবো, ঠিক আছে? পরে তোর কাছ থেকে নিয়ে নেবো, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা।